আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আজকে শেয়ার করছি কক্সবাজারে আমাদের দ্বিতীয় দিন সকালবেলা। তো আমরা তো সকালবেলা ভোরে গিয়ে বিচ থেকে ঘুরে আসছিলাম, সেটা আমার গত ভ্লগে আপনারা দেখেছেন। তো তারপর হচ্ছে এসে নাস্তা করেছিলাম, আর এখন হচ্ছে আমরা নাস্তা করে এসে রেডি হয়ে এখন বের হচ্ছি। আমরা যাব মেরিন ড্রাইভের ওদিকে, পাটুয়ারটেক বিচ, পাশাপাশি ওখানে আরও কয়েকটা বিচ আছে, সবগুলাতেই যাব। তবে এবার হচ্ছে ইনানি বিচে যাব না। ইনানি বিচে আমরা গতবার গিয়েছিলাম, তো এবার ভাবলাম যে পাটুয়ারটেক বিচটা যেহেতু একটু দূরে, ওইটাতেই যাই। আর ইনানি বিচে হচ্ছে আমার স্টাডি ট্যুর পারপাসে বেশ কয়েকবারই আসা হয়েছে। তো আমরা হচ্ছে সারা দিনের জন্য অটোটা রিজার্ভ নিয়ে নিয়েছি। উনি হচ্ছে আমাদেরকে একদম পাটুয়ারটেক বিচে নিয়ে যাবে, ওখান থেকে আবার আমাদেরকে হোটেলে নিয়ে আসবে। সারা দিনের জন্য হচ্ছে এভাবেই নিতে হয় আর কি। আর যারা বাইক চালায়, বাইক চালাতে পারে বা বাইকে ভিউ এনজয় করতে পছন্দ করে, তারা হচ্ছে বাইক এখান থেকে ভাড়ায় নিয়ে নেয়। আমার আরিশমণি অটোর পাশের সিটটাতে বসেছে, বলতেছে, "মা, আমার অনেক সাহস হয়েছে।" যদিও আমরা দুইজনই ওকে ধরে রেখেছি। আর এই যে সে একটু এখন ভাব নিয়ে বসে আছে। তো আমরা খুব মজা করে যাচ্ছিলাম। তো ভিডিও এডিট করার সময় আসলে খেয়াল করলাম যে ভিডিওগুলো একটু কেমন সাদা টাইপের হয়ে গেছে, একটু কেমন ব্লার লাগতেছিল আর কি। পরে বুঝলাম আসলে এইরকম হওয়ার কারণ ভিডিও কোয়ালিটিটা, সেটা হচ্ছে এটার দোষ হচ্ছে আমার মোবাইলের ব্যাক কাভারের। কারণ ব্যাক কাভারের যে মানে পেছনের যে অংশটা, ওখানে হচ্ছে স্টোন করা, ক্যামেরার চারপাশটা হচ্ছে হোয়াইট কালারের স্টোন করা, যার কারণে হচ্ছে ভিডিওগুলো খুব একটা আমার ব্যাক কাভারের জন্যই ভালো আসে নাই, খুব একটা মানে ক্রিস্টাল ক্লিয়ার আসে নাই। তা না হলে আমার এই মোবাইলের ভিডিও কিন্তু খুবই ভালো আসে। তো পরে আসলে খারাপ লাগছে যে জিনিসটা আসলে আমি আগে খেয়াল করি নাই। অবশ্য চোখে সানগ্লাস ছিল, ওইভাবে আমি খেয়ালও করতে পারি নাই। ভিডিওগুলো একটু ঝাপসা আসছে। তো আমরা হচ্ছে যেতে যেতে কাঁকড়া বিচ পড়লো, তো কাঁকড়া বিচে একটু ঘুরে যাচ্ছি। যে কয়টা বিচ পড়ে যেতে যেতে, সব কয়টাতেই আমরা হচ্ছে যাব না, কয়েকটাতে যাব আর কি। আরেকটা পছন্দের জায়গা আছে, ওখানে গিয়ে ডাব খাবো। আর পাটুয়ারটেক বিচটা কিন্তু অনেক দূরে, যেতে যেতে অনেক সময় লাগে। তো এখানে একটু নেমে একটু ঘুরে গেলাম। বিচ পর্যন্ত যাব না, জাস্ট ঝাউবনগুলাতে এগুলোতে একটু হাঁটাহাঁটি করে গেলাম। কাঁকড়া বিচে কাঁকড়া দেখি নাই, আর একটু সামনে গেলে হয়তো বা দেখবো। দুই পাশের এই ঝাউবনগুলো দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। তো আমরা ঘুরে আবার চলে আসছি, এখন আবারও যাত্রা শুরু করলাম। যেতে যেতে আমরা আরেকটা প্লেসে নামবো, সেটা হচ্ছে এই বিচটার নাম খেয়াল করতে পারতেছি না।
কি যেন নাম, ওই যে দোলনাগুলা থাকে যে, আর ওখানে হচ্ছে ভাইরাল কিছু ছেলেপেলে আছে, ওই যে কাজল নামের মেয়েটা কিন্তু এখান থেকেই ভাইরাল হয়েছিল, সে এখানে ভিডিও করে দিত আর কি সবাইকে। তো আমরাও করেছি এরকম ভিডিও, আমি শর্টসে দিয়েছি, আপনারা হয়তো বা অনেকেই দেখেছেন, অনেকে দেখেন নাই। তো এখানে পিচি পিচি কিছু ছেলেপেলে থাকে, ওরা হচ্ছে খুব সুন্দরভাবে ভিডিও করে দিতে পারে। তো এখানে আর নামলাম, ডাব খাবো। কক্সবাজারের ডাব আমার এত ভালো লাগে, আর পানি থাকে অনেক বেশি পরিমাণে, মানে একটা ডাব কিনে আমরা দুইজন মিলে খেয়ে পানি শেষ করতে পারি না, আমরা দুইজনই ফুল হয়ে যাই, এত বেশি পরিমাণে পানি থাকে। তো আমরা হচ্ছে যাওয়ার পথে এখানটাতে নামলাম। গত বছর হচ্ছে আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে যখন আসছিলাম, এখানটাতে আমরা অনেকটা সময় ছিলাম, ছবি টবি তুলেছি, ডাব খেয়েছি। তো এখানে এসে হচ্ছে ওই সময়টার কথা মনে হয়ে গেল। তো আরিশকে একটু দোলনায় উঠিয়ে দিলাম, সে খুব একটা দোলনায় বসতে চাচ্ছিল না, ভয় পায়। তারপর আমরা কিছুক্ষণ দোলনায় দোল খেয়ে ছবি টবি তুলে ভিডিও করে তারপর এখান থেকে আবারও রওনা হবো আর কি পাটুয়ারটেকের উদ্দেশ্যে। তো এই যে ডাব চলে আসছে, ডাবগুলো অনেক মজা, পানিগুলো অনেক মিষ্টি, আর হালকা যে শ্বাস থাকে ওইটা আমার অনেক ভালো লাগে। খুব বেশি মানে ভারী শ্বাস না, হালকা শ্বাসের যে ডাবটা। তো আমরা কিছুক্ষণ এখানে হচ্ছে স্টে করব, ভালোই লাগতেছিল। এই বিচটাতেও কাঁকড়া আছে, বড় বড় লাল কাঁকড়া দেখা গিয়েছে, তো ওখান পর্যন্ত আর যাওয়া হয় নাই। তো এই তো ডাবের পানি শেষ করে এখন হচ্ছে ডাবের ভেতরের শ্বাসটা খাবো। ঘোরার জন্য আজকের ওয়েদারটা বেস্ট, মানে খুব বেশি রোদ নাই, আবার হচ্ছে ওই রকম মানে বৃষ্টির ভাবও নেই, এরকম আর কি একটা ওয়েদার, ভালোই লাগছে। আর সমুদ্রের পাশে আসলে রোদ থাকলেও সমস্যা হয় না, ওই রোদটা হচ্ছে গায়ে লাগে না, কারণ অনেক বেশি বাতাস থাকে তো সেজন্য। তো এই টাইমটাতে আমরা যখন আসছিলাম একদম কিন্তু তখন দুপুর হয়ে যাচ্ছিল আর কি, 12টা বেজে যাচ্ছে। এই সময়টাতে কিন্তু একদম ভরা রোদ থাকে, তারপরেও ভালো লেগেছে, গরম টরম লাগে নাই, কারণ ওয়েদারটা ভালো ছিল। তো এই যে আমরা এখন একটু ভিডিও করছি, এখানে অনেকগুলো ভিডিও করা হয়েছে, শর্টসে আমি আপলোড দিয়েছি, দেখতে পারেন আমার শর্টসে গিয়ে। তারপর আমরা আবারও যাত্রা শুরু করলাম। এই যে ইনানি বিচ চলে আসছি, এই যে হাতের ডান পাশে দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে ইনানি বিচ। ইনানি বিচে আমি অসংখ্যবার আসছি, তাই এবার আর গেলাম না, অনেকটা দূর। এখানে গেলে হচ্ছে আবার ব্যাক এসে আমাদের পাটুয়ারটেক যেতে যেতে অনেক দেরি হয়ে যাবে। আর ওই বিচটা হচ্ছে সবচেয়ে দূরে। আর ওই বিচটাতে গিয়ে আজকে যেটা উপভোগ করলাম ওইটাই সবচেয়ে বেশি সুন্দর। এটাকে হচ্ছে পাথর রানী বিচ বলে। আর ওই যে বে ওয়াচ হোটেল দেখা যাচ্ছে, অনেক লাক্সারি একটা হোটেল।
এটার পাশেই হচ্ছে ওশাইন কিচেন, গতবার এখানে খেয়েছিলাম। তো আজকেও ভাবছি যে আজকে আমরা দুপুরের লাঞ্চ ওশাইন কিচেনে করবো আর কি। তো পরে ব্যাক করার সময় আবার সামনে পালঙ্কি পড়লো। তারপর আমরা আবার ডিসাইড করলাম যে পালঙ্কিতেই আজকে খাবো। পালঙ্কিতে এর আগে খাওয়া হয় নাই, অনেক এটাকে নিয়ে হাইপ দেখেছি এই রেস্টুরেন্টের। আর এখানে হচ্ছে অনেক মানুষের ভিড়ও ছিল। যাই হোক, এই তো আমরা চলে আসছি পাটুয়ারটেক পাথর রানী বিচ, এই বিচটার নাম। আরিশ আজকে এখানে এসে সবচেয়ে বেশি মজা করেছে, পানিতেও ইচ্ছে মতো ভিজেছে। শেষ পর্যন্ত ওর প্যান্ট পুরাটাই ভিজে যায়, এই যে যে প্যান্ট পরায় নিয়ে আসছি। তারপর হচ্ছে আমাদের আবার ওর জন্য প্যান্ট কিনতে হয়েছে এখান থেকে, এখানে দোকান টোকান আছে। যে প্যান্ট আজকে কিনেছি ওই প্যান্ট আবার আমি আবার তারপর দিন আবার সুগন্ধা বিচে গিয়ে হারাই ফেলছি। আমার না একদমই মনে থাকে না বের হওয়ার সময় ওর জন্য প্যান্ট নিয়ে বের হতে, কারণ বাচ্চা মানুষ পানিতে ভিজলে পা ভিজাতে গেলেও কিন্তু ভিজে যায়। ওর জন্য আর কাপড় নিতে আমার মনে থাকে না, আর ব্যাগও আমি ছোট নিয়ে বের হই, মাথায় থাকে না। তো এই যে দেখেন তো আরিশমণি এখানে কি লিখতেছে, অনেক সুন্দর করে এখন সে লাভ লিখতেছে। এটা আবার সে খুব ভালোভাবেই পারে। আমাকে আবার বলতেছিল, মা আমাকে একটু ভিডিও করো, আমি এখানে কিছু লিখতে চাই। লিখা তো লিখছে, এখন ওর যে হাতটা নোংরা হয়ে গেল এটা নিয়ে সে হচ্ছে খুব ঝামেলায় পড়ে গেছিলো। পানি দিয়ে পরিষ্কার করে দিয়েছি, বোতলে পানি ছিল, সমুদ্রের পানি দিয়েও হাত ধুবে না, বোতলের পানি দিয়ে হাত ধুয়েছে। এখন হচ্ছে ওকে আমার সাবান দিতে হবে, হ্যান্ড ওয়াশ করবে সে। তো আমি এখন ওকে সাবান কোত্থেকে দিব? ওর একটা অভ্যাস, ও যদি বিস্কিটও খায় তারপরে হচ্ছে সে হাত ধোয়, একটু পরপরই হচ্ছে সে হাত ধোবে, সাবান দিয়ে হাত ধোবে। মানে সে হচ্ছে মানে একটু বেশি নিট অ্যান্ড ক্লিন আর কি। তো এই বিষয়টা নিয়ে আমি আবার মাঝে মাঝে খুব প্যারা খাই। নর্মাল জিনিস যেটা শুকনা জিনিস খেলেও হচ্ছে ওর বারবার হাত ধুতে হয়, আর কিছু ধরলেও হাত ধুবে। জিনিসটা ভালো, বাট কিছু কিছু জায়গায় হচ্ছে প্যারা খেতে হয় আর কি। যাই হোক, তারপর আমরা একটা আনারকলি ফল খেয়ে নিলাম, খুবই ভালো লাগতেছিল রোদের মধ্যে। তারপর আবার বাতাস ছিল, সমুদ্রের পানি, সব কিছু মিলিয়ে টক মিষ্টি ফ্লেভারের আনারকলি। তো এখানে আরিশের বাবা হচ্ছে আমাদের জুতাগুলো একটু সেফলি রাখার জন্য একটা পাথরের উপর রেখে দিল। এখন আমরা অনেকটা দূরে যাব। আরিশের একটা মজার বিষয় হচ্ছে কি, চোরাবালিতে যখন পাটা নিচ থেকে চলে যেতে চায় তখন হচ্ছে ও এত জোরে শাউট করে, আল্লাহ আমি ডুবে যাচ্ছি, ডুবে যাচ্ছি, আমাকে ধরো। তো কক্সবাজার আসলে যারা ছবি তুলে দেয়, আজকে ওনাদের ক্যামেরা দিয়ে ছবি তুলেছি। তো ওনাদের সাথে সব কথাবার্তা বলেই আরিশের বাবা ঠিক করেছে যে আমরা খুব বেশি পরিমাণে ছবি তুলব না, কারণ আমাদের আগের এক্সপিরিয়েন্স আছে যে ওনারা একটু বেশি পরিমাণে ছবি তুলে ফেলে, একটা একই রকম ছবি 10টা থেকে 15টা উঠাবে। তো সেজন্য হচ্ছে আমরা আগেই বলে নিয়েছি যে আমরা খুব বেশি ছবি উঠাবো না, আর এত এত ছবি হয়ে গিয়েছে।
তো আরেকটা মজার বিষয় হচ্ছে, আমরা যখন কাপল পিকচার তুলতে চাচ্ছিলাম, আরিশ আমাদের কাছ থেকে কিছুতেই দূরে দাঁড়াবে না। সে বলতেছে পানি এসে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিবে, সে কিছুতেই দূরে দাঁড়াবে না। তো পরে ক্যামেরাম্যান ভাইয়াটা বলতেছিল যে তুমি এক পাশে দাঁড়াও, তোমাকে আমি দেখে রাখবো, কিন্তু কিছুতেই হবে না, সে আমাদের সাথেই থাকবে। তো কয়েকটা পরে ওকে একটু দূরে রেখে কাপল পিকচার কয়েকটা উঠিয়েছিলাম। তো আমারও এখন আসলে আরিশকে ছেড়ে দুজন একসাথে ছবি তুলতে ভালো লাগে না, তবে ওই ভাইয়ারাই বলতেছিল যে আপনারা দুজন একসাথে দাঁড়ান, ছবি তুলে দিই। আর এখানে হচ্ছে আরিশের ফটোশুট হচ্ছে, ওকে বলতেছিল এভাবে এভাবে করো। তো এই তো অনেক মজা হলো। আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, পরে দেখলাম যে আরিশের প্যান্ট ট্যান্ট পুরাই ভিজে গেছে, আবার ঠান্ডা লেগে যাবে, লেগেই আছে ওর ঠান্ডা। যেদিন কক্সবাজার আসছি ওই দিন থেকেই ঠান্ডা লেগে আছে। তো খুব ভালোভাবেই হচ্ছে ঘুরে আসার পর ঠান্ডা বসে অবস্থা খারাপ ওর। এই তো ওর হচ্ছে নতুন প্যান্ট কিনে প্যান্ট চেঞ্জ করে দিলাম। তো এখানে আমরা মোটামুটি অনেকক্ষণ সময় ছিলাম। এখন আমরা যাব দুপুরের লাঞ্চ করতে। আমরা অলরেডি ব্যাক করে ফেলতেছি আর কি, লাঞ্চ করে হোটেলে চলে যাব। তো অনেক মজা হয়েছে বিচটাতে। আমি হচ্ছে পুরো সময় তো আর ভিডিও করা যায় না, অল্প কিছু ভিডিও করেছি। আর ভিডিও করতে গেলে হচ্ছে ভিউ ভালোভাবে এনজয় করা হয় না। তো এই তো যেতে যেতে আমরা আবার পালঙ্কি রেস্টুরেন্টটা দেখে এখানে ঢুকে পড়লাম। ওশান কিচেনে আর যাই নাই। গতবার ওশান কিচেনের খাবার অনেক বেশি ভালো লাগছিল, তো সেজন্য ভাবছিলাম যে এবার ওখানেই খাবো। তো পরে পালঙ্কিটা চোখে পড়লো, আর এখানে দেখলাম যে অনেক মানুষ আসতেছে। আর এটা নিয়ে তো মানে আগে থেকেই দেখেছি ফেসবুকে যে এটার খাবার অনেক ভালো। তবে আমার কাছে আজকে যেটা মনে হলো, নতুন এক্সপিরিয়েন্স হলো যে এটা থেকে ওশান কিচেনের খাবার আরও বেশি ভালো। এদের একটা ব্যাপার কি, পালঙ্কিতে ওরা হচ্ছে কাঁসার থালা বাটি ইউজ করে। জিনিসটা আমার কাছে একটু কেমন জানি লাগছে। অনেকে এটা মানে একটা ট্রেডিশনাল, আর এখানে হচ্ছে মেনুর সাথে অনেক সুন্দর সুন্দর করে ছন্দ লেখা, মানে একটা অন্যরকম নতুনত্ব আর কি।
আর মোটামুটি এই রেস্টুরেন্টটা একটু বেশি এক্সপেন্সিভ। নর্মাল ডাল ভাত ভর্তাই কিন্তু অনেক বেশি প্রাইস রাখে ওনারা। নর্মাল যে প্রাইস ওশান কিচেন থেকে ওনারা বেশি রাখে, যেটা আজকে আমাদের মনে হলো। তো এই যে বসে বসে হচ্ছে সমুদ্রের ভিউ দেখছিলাম, অনেক বাতাস ছিল, তো আমরা ভিতরেই বসেছি। তো এই যে আমাদের খাবার চলে আসছে। তো আমরা নিয়েছিলাম কোরাল মাছ, তারপর ঘন ডাল, এখানে একটা মিক্সড ভর্তা, আর একটা হচ্ছে ছুরি শুটকির ভর্তা ছিল, আর লইট্টা মাছ ফ্রাই। এগুলো দিয়েই আমরা একদম ভরপেট খেয়েছি। ডালটা, এটা যেটা কক্সবাজারের ডাল হচ্ছে আমার কাছে খুবই ভালো লাগে। তবে আজকে এখানে নতুন একটা ডালের এক্সপিরিয়েন্স হলো। এই ডালটাতে হচ্ছে মানে ডালের ফ্লেভার নাই, একদম পুরাটাই ঘিয়ের ফ্লেভার। মানে এত বেশি পরিমাণে ঘি দিয়েছে বাগারে মেবি, মানে অতিরিক্ত ঘিয়ের ফ্লেভার আমার কাছে আবার ভালো লাগে না, সেজন্য এখানে ডালটা আমার খুব একটা ভালো লাগে না। আর তা না হলে সব খাবার এভারেজ ছিল।
তো যাই হোক, খাওয়া দাওয়া আগে শেষ করি। খাওয়া দাওয়া শেষ করে এখন আবারও আমরা যাত্রা শুরু করলাম। তো যেতে যেতে আবার যে বিচটাতে আমরা ডাব খেয়েছিলাম, ওখানে আবার সে নামলো, আবারও একটা ডাব খাবো। তো এখন যে ডাবটা নিয়েছে, এটার পানিটা অনেক বেশি মিষ্টি ছিল, খুবই ভালো লেগেছে খেয়ে। কক্সবাজার আসলে ডাব অনেক বেশি খাওয়া হয়, ভাল লাগে। কক্সবাজারের ডাবগুলো একটু অন্যরকম, আমার কাছে অনেক মজা লাগে। হোটেলে যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে যায়, গিয়ে আমরা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে রাতে আবার আমরা বিচে আসছিলাম। তো এসে দেখি রুম টুম ওনারা ক্লিন করে রেখেছে। তো আজ এ পর্যন্ত।